বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই ভালোই আছো আর আমরাও আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো আমার জেএস পরিবারে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করলাম। দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো এখন হলো বিকাল টাইম, বিকাল থেকেই আমি এই যে ভিডিওটা শুরু করলাম। দুপুরে রান্নাবান্না করে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিচ্ছিলাম। তারপর এই যে এখন বিকাল টাইম, বিকালে উপরে যে ছাদ থেকে জামা কাপড়গুলো সব নিয়ে এসেছিলাম, তো সেগুলোই এখন ভাঁজ করে নিচ্ছি। এই যে মেয়ের কাঁথা টাথাগুলো আছে, প্যান্ট জামা, আবার আমাদেরও আছে, তো সমস্ত সব কিছু গুছিয়ে নিয়ে মানে জায়গাটা জায়গায় রেখে দেবো। আর ভিডিও তো সকাল থেকে শুরু করতে পারিনি, তো ভাবলাম এই যে বিকাল টাইম এখন মেয়েটাও ঘুমাচ্ছে, তো আমি একটু ভিডিও করি আর এই যে জামা কাপড়গুলো একটু গুছিয়ে নিই, তাই ভিডিও করে নিচ্ছি একটু। আর ছাদেও একটু যাব, তো তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। জামা কাপড়গুলো তুলে নিয়ে আমি চলে এসেছিলাম, আর মানে মেয়েটা উঠলে আবার একটু ছাদে গিয়ে বসবো। সব সময় এই যে ঘরের ভিতরে ফ্যানের হাওয়ায় থাকি তো ভালো লাগে না, তো বিকাল যখন হয় তখন ওই ছাদে গিয়ে একটু বসি সবাই মিলে, বেশ ভালোই লাগে। আর এদিকে মানে পাড়ায় টাড়ায় তো সেভাবে যাওয়া হয় না, ওই জন্য ছাদের ওপরে গিয়েই আমরা মানে বিকাল টাইমে বসে থাকি। বেশ ভালোই লাগে বিকালে ছাদে গিয়ে বসে থাকতে, জানো তো। আর ছাদে তো আমার প্রচুর গাছপালা আছে, ওগুলোকেও মানে দেখাশুনো করতে হয়, তো ওই জন্য বিকাল টাইমটার ওইদিকে ওইদিকে যেয়ে নষ্ট করি না, ওই যে ছাদে গিয়েই মানে থাকি, টুকটাক এটা সেটা করেই যাই। আর দেখো জামা কাপড়গুলো ভাঁজ করা হয়ে গেল, এখন এই যে যেখানকারটা সেখানে রেখে দিচ্ছি এইভাবে। আর কি বলো তো, এই যে পুচকের জামা কাপড়গুলো আমি এতেই রেখে দিই, মানে এই মডুলার ডয়ারটাই, একটাতে ওই যে জামাগুলো রাখলাম আর একটাতে এই যে এই প্যান্টগুলো এইভাবে সুন্দর করে রেখে দিই। আর এই সামনেই এইভাবে রেখে দিলে কি হয়, ওই যে আমার বড় মেয়েটা আছে, ওকে বেশি হুকুম করা হয় যে এটা নিয়ে আসো সেটা নিয়ে আসো, তো ওই জামা প্যান্টগুলো সামনে ভালো করে রেখে দিলে ও মানে তাড়াতাড়ি সামনে পেয়েও যায়, আর আমার কথা মতো ও জামা কাপড়গুলো নিয়ে আসতে পারে। তো যাই হোক, দেখো সব কিছু আমি গুছিয়ে রেখে দিচ্ছি। এখন এই যে খাটটাও একটু ঝেড়ে পরিষ্কার করে নিলাম, নিয়ে গুছিয়ে নিচ্ছি।
আর এগুলো তো সন্ধ্যাবেলা আবার লাগবে, ওই জন্য আর ভিতরে ঢুকিয়ে রাখলাম না, এই যে বেডের এক সাইডে রেখে দিলাম। তো এখান থেকে নিয়ে আবার রাত্রে আর কি লাগবে। তো যাই হোক, এখন এই যে আবার ছাদে যাচ্ছি, ছাদে একটু গাছগুলো দেখাশুনো করার ব্যাপার আছে, ওই জন্য আরও আসছি। আর এইখানে দেখো এই গাছগুলো কত সুন্দর হয়েছে, এই যে এখানে একরকম গাছই রেখেছি। আর ওই যে নিচে রান্না করি ওই যে চুলো। আর দেখো এই গাছটাই কত সুন্দর অনেকগুলো ফুল হয়েছে। তো যাই হোক, চলো ছাদে যাই। আর এখন এই ব্যস্ত সমাজে আমরা এত ব্যস্ত হয়ে পড়েছি যে নিজের লোক কুটুমগুলোও পর হয়ে যাচ্ছে। বেশ কিছুদিন হলো আমার একটা মানে জামাই মারা গেছে, তো সেই জামাইয়ের বাড়িতে আমি যেতে পারিনি আর কি। মেয়েটা অনেক অসুস্থ ছিল সেই সময়, ওই জন্য ওকে নিয়ে মানে যেতে গিয়েও আবার এই যে ট্রেন মানে কি বলে স্টেশন থেকে ঘুরে এসেছিলাম। কেন বলো তো, অনেকটা টাইম মানে বেলা হয়ে যাচ্ছিল, এবার অনেক দূরে তো গিয়ে আর কি মানে জামাইকে দেখতে পাবো না আর কি মুখটা, ওই জন্য আর কষ্ট করে যাইনি। তো এখান থেকে আমরা ঘুরে এসেছিলাম। তো দেখো এর মধ্যে বেশ এক মাস মনে হয় হয়েই গেল, তো যাব যাব ভাবি আর যেতে পারি না। তো এত মানে আমরা নিজেরা নিজেদের নিয়েই এখন ব্যস্ত, জানো তো। এই যে যাওয়া আসা বিনে নিজের আত্মীয় স্বজন সব কিছুই আমাদের যেন পর হয়ে যাচ্ছে। তো যাই হোক, একদিন সময় করে যেতে হবে ভাবছি, দেখা যাক কবে যাওয়া যায়। তো গেলে তোমাদের সঙ্গে তো অবশ্যই শেয়ার করব। আর এই ফুল গাছটা দেখো, আগে মানে বেশ কিছুদিন আগে ঝড় হয়েছিল, তো ওই ঝড়ে ভেঙে গিয়েছিল, তো ডগাটা লাগিয়ে দিয়েছিলাম, আবার কত সুন্দর ফুল হয়েছে। আর এই যে এদিকে আমার এই অ্যাডেনিয়াম গাছে কত সুন্দর ফুল হয়েছে দেখো। ফুল তো হয়, আগেও দেখিয়েছি তোমাদের, কিন্তু ওই যে লম্বা দুটো শিঙের মতো কি হয়েছে ওটাই বুঝতে পারছি না। তো অ্যাডেনিয়াম গাছে তো ফুল হয় জানি, আর ওটা কি হয়েছে আমি জানি না। তো তোমাদের যদি কারো জানা থাকে তো একটু আমাকে বলো যে ওগুলো কি হয়েছে। আর ওই যে লঙ্কাগুলোও তুলে নিলাম, এখন নিচেই চলে। জানো তো যখন ছোট ছিলাম তখন তো মানে ওই যে খালা ফুফু, তারপর ফুফাতো ভাই বোন, এরাই মানে অনেক আপন ছিল, কাছের মানুষ ছিল। যখন ওই যে স্কুল পরীক্ষার পর কি গরমে ছুটি পেতাম তখন আমার ফুফুদের বাড়ি চলে যেতাম। তো ওইখানেই কতদিন করে থেকেছি, তারা কত আপন কত ইয়ে। কিন্তু এখন আর এই যে যোগাযোগ এতটাই কমে গেছে যে মনে হচ্ছে যেন আপন মানুষগুলোই পর হয়ে গিয়েছে। তো যাওয়া আসা না থাকলে যা হয়।
কিছু করার নেই, এখন সব কিছুই মানে মেনে নিতে হয় আমাদের। আর এই যে ফোনের মাধ্যমেও কিন্তু যোগাযোগ ব্যবস্থা এখন বেশ অনেক সুবিধা, কিন্তু ফোন করা হয় মাঝে মাঝে, করলেও এই যে সবারই তো আর সময় মানে একসঙ্গে সময় হয় না আর কি, অ্যাডজাস্ট হয় না সময়ের। আমার হয়তো কোনো কাজ আছে, তার কোনো কাজ নেই, কি আমি ফোন করলাম সেও কোনো কাজের মধ্যে ব্যস্ত, ওই জন্য আর সেভাবে ফোনেও কথা বলা হয় না। ওই জন্য যোগাযোগ একেবারেই সব কমে যাচ্ছে। তো যাই হোক, দেখো এখন সন্ধ্যা টাইম, তো সন্ধ্যাবেলা ভাবছিলাম একটু চা খাবো, ওই জন্য মুড়ি বেরেস্তা করে নিলাম, নিয়ে আমি আর মেয়ে একটু চা মুড়ি খেয়ে নিলাম। আর এখন তো বেশ একটু রাত হয়ে গেছে, প্রায় 8:30টার মতো বাজে। তো রাত্রের খাবার এই যে রুটি করব। আর দুপুরে যে তরকারি রান্না করেছিলাম সেটাই আছে, তো ওটা দিয়েই খাওয়া হবে। আর একটু এই যে মানে সেমাইয়ের পায়েস করে নেব, নিয়ে রাত্রিরে ওই মানে এটাই আমরা খাবো। তো যাই হোক, এতক্ষণ পর্যন্ত যদি আমার ভিডিওটা ধৈর্য সহকারে কেউ দেখে থাকো তো প্লিজ লাইক দিতে ভুলে গেলে একটি লাইক দিও, কমেন্ট করো, আর তোমাদের রিলেটিভদের সঙ্গে একটু শেয়ার করো। এটাই আর কি চাওয়ার পাওয়ার, আর কিছুই বলার নেই। আর ভিডিও তো দিতেই পারি না, তোমাদের আগেও বলেছি, এখনও বলছি, আমার ছোট্ট বাচ্চা আছে, ওই জন্য আর সেইভাবে আমি ভিডিও করতে পারি না। আর এই যে ছেলেটাও বাড়িতে থাকে না, মনে তেমন ভালো লাগে না, জানো তো। প্রথম সন্তান, যার মুখ থেকে প্রথম মা ডাক শুনেছি, সেই সন্তানই এখন আমার থেকে অনেক দূরে আছে, তো ভালো লাগে না। সেই যে সপ্তাহে একদিন করে যাওয়া হয়, গিয়ে ওই চোখের দেখা দেখে আবার চলে আসতে হয়, তো অনেক কষ্ট হয়। তো কিছু করার নেই। এই যে গ্রামে বাস করি, তো গ্রামে অনেক ছেলে মেয়ে একসঙ্গে থাকে, ওই পরিবেশটা তেমন একটা ভালো হয় না, ওই জন্য পড়াশুনোর অনেক ক্ষতি হয়ে যাচ্ছিলো, ওই জন্য ওকে দূরে দিতেই হলো, কিছু করার নেই। ওর ক্যারিয়ার তো ওকে তৈরি করতে হবে, ওই জন্য ওকে দূরে দিয়েছি। তো আল্লাহ ভরসা, দেখা যাক এখন কি করা যায়, মানে ও কি করতে পারে আর কি। তো এই যে সামনে কোরবানিতে ছেলে আমার বাড়ি আসবে, তো আবার বেশ কিছুদিন একসঙ্গে থাকা হবে ছেলের সঙ্গে, এটাই আর কি। তো দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে প্রায় আমার রুটিগুলো হয়েই আসলো। তো আজকের ভিডিওটা আর বড় করছি না, এই ছিল আমার আজকের ভিডিও। তো আবার কবে ভিডিও দেবো জানি না, ততক্ষণ তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, এই দোয়া করব। আর তোমরাও আমাদের জন্য দোয়া করো, আমরাও যেন ভালো থাকি, আমার ছোট্ট বাচ্চাটা ও যেন ভালো থাকে।
আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ সবাইকে।